বাংলা চিরকালই গুণীজনদের প্রকৃত সম্মান জানিয়ে আসছে। বাংলার সার্থক ব্যক্তিদের স্বীকৃতি জানাতে আগামী তেরোই জুলাই শনিবার সন্ধ্যায় সরলা রয় মেমোরিয়াল হলে হতে চলেছে বিগ নিউজ বাংলা গৌরব সম্মান দু হাজার চব্বিশ। সঙ্গে থাকছে সঙ্গীতে সঞ্জয় চট্টোপাধ্যায় এবং আপনাদের মনোরঞ্জনের স্বার্থে হতে চলেছে ট্র্যাডিশনাল ফ্যাশন শো। আপনাদের সকলকে আমন্ত্রণ।
দীর্ঘ টানাপোড়েন অবশেষে কাটল দুই নবনির্বাচিত বিধায়কের শপথ জট। আজই শপথ নিচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। দুপুর দুটো নাগাদ শপথ নেবেন দুই জয়ী প্রার্থী। তাদের ইচ্ছে মতোই বিধানসভাতেই শপথ নেবেন তারা। তবে শপথ বাক্য কে পাঠ করাবেন তা এখনও স্পষ্ট নয়। সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কালই রাজভবনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল শপথ বাক্য পাঠ করাবেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। তবে স্পিকার থাকায় তিনি সেই প্রস্তাবে রাজি হননি। আজ যদি স্পিকার তাকে অনুরোধ করেন তবে তিনি শপথ বাক্য পাঠ করাতে পারেন। তবে যেহেতু আজকে বিধানসভায় অধিবেশন রয়েছে, সেক্ষেত্রে স্পিকার নিজেও যদি শপথ বাক্য পাঠ করান তাতেও আইনি কোনো জটিলতা থাকার কথা নয়। এক মাস আগে ফল ঘোষণা হয় দুই উপনির্বাচনের। জয়ী হন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। তবে শপথ নেওয়া হয়নি। আবারও শুরু হয় রাজ্য রাজ্যপাল সংঘাত। সেই সংঘাত অবশেষে মেটার পথে। আজই শপথ বাক্য পাঠ করাবেন ডেপুটি স্পিকার অথবা স্পিকার। শপথ গ্রহণ হবে বিধানসভার অন্দরেই। Bureau report, big news, Kolkata.